চব্বিশ ঘন্টার আগে চুরি হওয়া বাইক উদ্ধার করল মেলাঘর থানার পুলিশ। গত ছয় তারিখ মেলাঘর ঋষি অরবিন্দ ক্লাব সংলগ্ন নারায়ণ বণিক তার অ্যাভেঞ্জার বাইক নিয়ে কোনো একটি স্থানে রেখে মেলাঘর স্কুল মাঠে খেলছিলেন। খেলা শেষ করে এসে দেখে নির্দিষ্ট স্থানে তার বাইকটি নেই। এরপর তিনি পুরো ঘটনা জানিয়ে মেলাঘর থানায় লিখিতভাবে একটি অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ বাইকটিকে উদ্ধার করার জন্য চারদিকে তদন্ত শুরু করেন এবং সন্দেহের ভিত্তিতে মেলাঘর ইন্দিরানগর জুয়েল দাসকে জিজ্ঞাসাবাদ শুরু করলে জুয়েল দাস সেই বাইকের সন্ধান দেয় এবং পুনরায় যে জায়গা থেকে বাইকটি চুরি হয়েছিল সেই স্থান থেকে বাইকটি পুলিশ উদ্ধার করে। এই বিষয় নিয়ে মেলাঘর থানায় এসআই উত্তম পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরেন।
এই তো আমি সকালবেলা মাঠে বাইক নিয়ে খেলতাম গেছিলাম, বাইকটা রাখছি। ওই বাইকের ভিতরে আমি একটা ব্যাগ আছিল, ব্যাগটার ভিতরে এক ট্রাউজারটা আসলো, ট্রাউজারটার ভিতরে বাইকের সাইডে রাখছিলাম। রাখিয়া ওই ব্যাগ বাইকের ভিতরে আমি মাঠে খেলতে গেছি এ কাজল ময়দানে, মেলাঘর কাজল ময়দানে।
কোন জায়গায় রাখছিলেন বাইকটা? আচ্ছা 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 আচ্ছা
তখন খেলা শেষ হয়েছে এক ঘন্টা পরে এদিকে আমার বাইকটা নাই।
আচ্ছা আচ্ছা এরপরে?
এরপরে আমি লগে লগে আমরা সব ফুটবল টিম আইয়া আমরা ইয়া স্যারেরা জানাইছি, স্যার আমার বাইকটা ইয়া জিডিএনটি করলাম।
হ্যাঁ,
স্যারের অনেক চেষ্টা করলো, সব জায়গায় ফোন করলো যে এই- এই বাইকটা এত নাম্বারে, সব জায়গা নক করে দিয়েছে স্যারে।
আচ্ছা আচ্ছা,
দিয়া স্যারের ইয়া দৌড়ে দৌড়িয়ে আমরা আজকে রাত্রেবেলা আবার বাইকটা আমরা পাইলাম।
পাইছেন বাইকটা?
হ্যাঁ, রাত্রে রাত্রেবেলা বারোটার দিকে হয়েছে।
কি পুলিশ উদ্ধার করছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তাই তারা কল্যাণেই আমি।
পুলিশ উদ্ধার করছে যাইয়া? কি?
এটা কালকে গতকাল ছয় তারিখ ছয় দুই দুই হাজার চব্বিশ সকাল অনুমানিক সাতটা সাড়ে সাতটার দিকে ইয়া নারায়ণ বণিক নারায়ণ বণিক আমাদের এখানে আইয়া আইছিল, আইয়া কইছে যে তাই এখানে ব্যায়াম করতেছিল সকালবেলা। তখন একজন তাইনের বাইক বাইকটা এখানে রাখা যখন তাই ব্যায়াম করতেছিল তখন কে বা কারা এই বাইকটা নিয়ে গেছে। এরপর সাথে সাথে আমাদের এখানে আইসে, আইয়া আপনার বারবেলি আপনি একটা রিপোর্ট করছে। রিপোর্ট করানোর সাথে সাথে আমরা না বাইকের নাম্বার হলো T R zero zero seven B five three eight nine Avenger bike. সাথে সাথে আমি আমার ওই স্টাফ, এরপর নিয়ারেস্ট পিএস, এরপরে আমার ডিআইবি স্টাফ চতুর্দিকে সোর্স সোর্স লাগাইছি। এরপরে সাসপেক্ট হিসাবে রাত্রেবেলা আমরা সমীর জুয়েল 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 দাস, বাবার নাম হচ্ছে সুভাষ দাস, গ্রামতলি বাড়ি, তার বাড়িতে আমরা রেড করছি। তারে আমরা পাইছি না, আমরা দেখা সে বাইকিয়া গেছে, সে অনেক কেসে ওয়ান্টেড ত্রিপুরা। তাই তারে প্রেশার সৃষ্টিকরণের সম্ভবত এই বাইকটা রাত্রেবেলা প্রায় রাত্র প্রায় সাড়ে বারোটা একটার সময় আমাদের ওই মেলাঘর স্কুলের গ্যালারির লাগোয়া একটা জঙ্গল আছে, এখানে এই পরে বাইকটা আমরা উদ্ধার করছি। উদ্ধার করে সাথে সাথে মালিকের হাতে আমরা এটা হ্যান্ড ওভার করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.